ঠিক দুই সেকেন্ডের মধ্যে আমাদের জেনারেটরটা অন হয়েছে এবং আমাদের মোটরটা চলছে। ঠিক ওই মুহূর্তে যদি আমাদের পিটিবি লাইন চলে আসে, দেখা যাবে যে টোয়েন্টি মিলি সেকেন্ডের মধ্যেই আমাদের পিটিবি লাইন থেকেই পাওয়ার দিবে মোটরকে। আসসালামু আলাইকুম, Glorious Automation থেকে আমি Mohammad Taibur Rahman, B S C engineer triple E, University of Rajshahi. আপনারা আমাদের আমার সামনে একটা সেটআপ দেখতে পাচ্ছেন, অটোমেটিক ট্রান্সফার সুইচিং, যা সংক্ষেপে নাম হচ্ছে এটিএস। আমরা এই এটিএস কানেকশনে দুটো সার্কিট ব্রেকার, দুটো ম্যাগনেটিক কন্ডাক্টর, দুটো টাইমার, একটা রিলে এবং এখানে থ্রি ফেজ কানেকশন দিয়েছি, সাথে একটা থ্রি ফেজ মোটর রেখেছি। আমাদের এক সাইডে রাখা আছে ট্রান্সফার আমাদের জেনারেটর কানেকশন, অপর সাইডে রাখা হয়েছে যা আমাদের পিডিবি কানেকশন। আমরা দেখব যে জেনারেটর যখন চলবে, ঠিক সেম মুহূর্তে যদি বিদ্যুৎ চলে আসে, অর্থাৎ পিটিবি চলে আসে, অটোমেটিকভাবে জেনারেটর লাইন অফ হয়ে যাবে। বিদ্যুৎ যেহেতু বলে আসে না, ঠিক সেম বিদ্যুৎ যেহেতু বলে আসে না, তাহলে হঠাৎ করে চলে আসবে এবং জেনারেটর লাইট অটোমেটিকভাবে অফ করে দেবে। আবার যখন চলে যাবে তখন আমরা দেখতে পারবো যে জেনারেটর আমাদের এখানে টাইম সিলেক্ট করে দিয়েছি যে দুই সেকেন্ডের মধ্যে জেনারেটর অন হয়ে যাবে। যদি আবারও চলে আসে বিদ্যুৎ, তাহলে জেনারেটর লাইন অফ করে দেবে এবং আমাদের পিটিবি লাইন দিয়ে থ্রি ফেজ মোটরটি আমাদের ঘুরবে। আমরা এখন কানেকশনটা দিয়ে দেখব আসলে মোটরটি চলে কিনা। আমরা সার্কিট ব্রেকার তুলে দিচ্ছি এখন। এখন আমরা সার্কিট ব্রেকারটা তুলে দিচ্ছি, থ্রি ফেজ লাইন। আমরা প্রথমে জেনারেটর অন করেছি, জেনারেটরটা ঠিক দুই সেকেন্ডের মধ্যে আমাদের জেনারেটরটা অন হয়েছে এবং আমাদের মোটরটা চলছে। ঠিক ওই মুহূর্তে যদি আমাদের পিটিবি লাইন চলে আসে, দেখা যাবে যে টোয়েন্টি মিলি সেকেন্ডের মধ্যেই আমাদের পিটিবি লাইন থেকেই পাওয়ার দিবে মোটরকে। আবার বিদ্যুৎ যেহেতু বলে কয়ে চলে যায় না, যেহেতু হঠাৎ করে বিদ্যুৎ চলে যাবে, দেখা যাবে যে দুই সেকেন্ডের মধ্যেই আমাদের মোটরটি আবার থ্রি ফেজ লাইন দিয়ে অন হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আপনারা যদি কেউ এই গ্লোরিয়াস অটোমেশনে এই ট্রেনিং করতে চান তাহলে চলে আসেন ঢাকা ফার্মগেট, ঢাকা। ধন্যবাদ।